হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে কথা বলবো Shariful Raaz, Tasnia Farin, Mosharraf Karim অভিনীত ছবি ইনসাফ এবং ছবিটা ডিরেক্ট করেছে সঞ্জয় সমাদ্দার এবং ছবিটাতে ক্যামিও হিসেবে দেখা গিয়েছে চঞ্চল চৌধুরীকে এবং সিনেমাটা কিন্তু মোটামুটি বেশ ভালো কিন্তু চলছে। দর্শকরা যারা দেখতে গিয়েছে সিনেমাটা কিন্তু ভালো বলছে এবং সিনেমাটা কিন্তু হিট হয়ে গিয়েছে অলরেডি, সুপারহিট ব্লকবাস্টারের দিকে কিন্তু এগোচ্ছে। তো এই সিনেমাটার OTT platform কি, মানে OTT তে ইনসাফ সিনেমাটা কবে আসতে চলেছে, তো যেটা কোন OTT তে আসছে সবার ফার্স্টে বলি। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ইনসাফ সিনেমার OTT platform হচ্ছে চরকি। হ্যাঁ, যেটা জানতে পারা যাচ্ছে ইনসাফের কিন্তু OTT platform হচ্ছে চরকি এবং চরকিতে কিন্তু ইনসাফ সিনেমা আসতে চলেছে। এবার তোমাদের মধ্যে একটা প্রশ্ন, তাহলে চরকিতে কবে দেখতে পারবো? দেখো, যেটা জানতে পারা যাচ্ছে ইনসাফ কিন্তু চরকিতে আসতে একটু লেট করবে, কারণ চরকির অলরেডি দুটো সিনেমা এবারের ঈদে রিলিজ করেছে, একটা হচ্ছে তাণ্ডব এবং অন্যটা হচ্ছে উৎসব। এই দুটো সিনেমা যেহেতু ঈদে রিলিজ করেছে সেহেতু ইনসাফটা আসতে কিন্তু একটু লেট হওয়ার চান্সেসই রয়েছে। তাহলে কবে আমরা দেখতে পারবো? দেখো, যেটা জানতে পারা যাচ্ছে সেপ্টেম্বর টু ডিসেম্বর, মানে সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু ইনসাফ সিনেমাটা OTT platform চরকিতে মুক্তি পাবে। এবার অনেকে বলতে পারো চরকির নামটা কোথা থেকে জানলাম। দেখো, চরকিটা অফিসিয়াল OTT পার্টনার কিনা এই মুহূর্তে জানা যায়নি, তবে চরকির নাম কিন্তু বহু জায়গা থেকে আমি জানার চেষ্টা করেছি, তারা কিন্তু চরকির নামটাকে কনফার্ম করছে, অর্থাৎ চরকিতে কিন্তু ইনসাফ সিনেমা আসবে সেপ্টেম্বর টু ডিসেম্বর মাসের মধ্যে। এবার এক্স্যাক্ট কোনো ডেট কিন্তু জানা যায়নি যে কবে ইনসাফ সিনেমাটা চরকিতে আসবে। তোমরা যারা দেখতে চাও ইনসাফ সিনেমাটা, তোমাদেরকে বলবো তোমরা হলে গিয়ে দেখো, কারণ OTT তে আসতে কিন্তু বেশ খানিকটা বলা যেতে পারে লেট করবে। এবার সেপ্টেম্বর টু ডিসেম্বর মানে বুঝতেই পারছো, আমি যখন কনফার্ম ডেট জানতে পারবো তোমাদেরকে ডেফিনেটলি জানিয়ে দেবো ভিডিও করে। তো কেমন লাগলো বলো আজকের ভিডিওটা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো খুব শীঘ্রই যাচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।